লিটনও আমার খুব প্রিয়, শামীমও আমার খুব প্রিয়। এই সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো না আসাই উচিত। আজকের ম্যাচটা ম্যাচটা তো অবশ্যই do or die match. আমরা আশা করব আমাদের প্লেয়ার অত্যন্ত সিরিয়াস থাকবেন, দেশের জন্য তারা লড়বেন এবং আমি আশা করি আজকে আমরা ভালোভাবে জিতব ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আজকে ম্যাচ জিততে চাই। আজকে ইনশাল্লাহ পরিবর্তন আসবে। আমার মতে কিছু জাকের রনিকে ইনক্লুড করা দরকার।
আমি এই বিষয়টা আসলে লিটনও আমার খুব প্রিয়, শামীমও আমার খুব প্রিয়। আমি ওদের এই বিষয়গুলো ওদের ভিতরেই যেন এটা আমরা চাই যে বাইরে যেভাবে আসছে আমরা এটা যেন প্রত্যাশা করি না। আমরা আমরা অবশ্যই এটা মিট হবে এবং তাদের ভিতরে একটা সমঝোতার সৃষ্টি হবে। মুরব্বীরা আছেন, কোচ আছেন, তারা বিষয়টা দেখবেন আমি আশা করি। এবং এই সোশ্যাল মিডিয়াতে এই বিষয়গুলো না আসাই উচিত যে একজন অধিনায়ক বা একজন প্লেয়ারের যে কথাবার্তা হচ্ছে, হতেই পারে তাদের বিভিন্নভাবে কথাবার্তা, এগুলো বাইরে আসাটা বন্ধ করতে হবে। এটা বিশ্বের সব দেশগুলোতে কিন্তু ক্রিকেটে কিন্তু এই বিষয়গুলোকে কিন্তু কঠোরভাবে দেখা হয়। হ্যাঁ,
সাইফকে কেন বল করানো হয় না? সাইফকে যদি দুই ওভার বল করানো হয় তাহলে লাস্টে আপনার আমাকে এদেরকে এত হেজিটেট করতে হয় না। আর আপনার হাতে যে সেরা বোলারটা, যে সেরা যে দুই বোলার উনিশ বিশ ওভার করবে, বিশ ওভার কেন তানজিম সাকিব করবে, বিশ ওভার করবে মুস্তাফিজ। তো ওই দিন যদি মুস্তাফিজ যদি বিশ ওভার করানো হতো, বিশ নম্বর ওভারটা বিশ নম্বর ওভারটা, তাহলে আমাদেরকে এত রান দিতে হতো, কনসিড করতে হতো না, ম্যাচটা আমরা জিততাম। তো ম্যাচ হারা জিতা ম্যাচের পার্ট, আমরা সব ম্যাচ জিতবো ও সব ম্যাচ হারবো তাও না, ম্যাচ জিততে চাই। তো এগুলো এগুলোকে আমরা সহজভাবে নিতে হবে।
সন্ধ্যার সোনালি আলোতে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে চট্টগ্রামের সাগরিকার এই ক্রিকেট স্টেডিয়াম এখন ক্রিকেট জ্বরে কাঁপছে। ক্রিকেটের অনেক আলাপ নিয়েই দর্শকদের অনেক মত আছে, থাকবে। দর্শকরা ক্রিকেটের অন্যতম বড় একটা স্তম্ভ, তাদের মত দর্শনের উপর বেশ বড় একটা গুরুত্বও আছে। চট্টগ্রামে প্রথম ম্যাচ হারের পর বাংলাদেশের দর্শকদের এতটুকু ভাটা পড়েনি গ্যালারিতে, বরং খেলা শুরু হবার প্রায় ঘন্টা দুই আগে থেকেই দর্শকদের উপচে পড়া ভিড় ছিল স্টেডিয়াম প্রাঙ্গণে। যে যার মতো জার্সি পরছেন, বিভিন্ন আঁকিবুকি করছেন, নানান রঙে সাজার চেষ্টা করছেন। বাংলাদেশের খেলা মানেই তো গ্যালারিতে উৎসব লেগে থাকা, দর্শকরা সেটা উপভোগ করতে চান বাংলাদেশের জয়ের সাথে পুরোদমে। অনেক সময় দর্শকদের হতাশ হতে হয়, গ্যালারি থেকে মন খারাপ করে তারা বাড়ি ফিরে যান। অনেক সময় তারা দুয়োধ্বনি দেন, কিন্তু দিন শেষে বাংলাদেশকে সমর্থন দিতে আবারও পরের দিন ছুটে আসেন গ্যালারিতে। চট্টগ্রামে প্রথম দিনের মতো আজও দারুণ দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খুব স্বাভাবিকভাবেই প্রথম দিন যেমন গ্যালারি ছিল ফুল হাউস, পরদিনও তেমন ব্যতিক্রম হবার কথা না চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে এটাই ছিল আপডেট। চোখ রাখুন মিডফিল্ডের পর্দায়।